সকলকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন জনপ্রিয় অভিনেতা এসিপি প্রদ্যুমান। প্রিয় অভিনেতার মৃত্যু সংবাদে শোকের ছায়া নেমেছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। পরে অবশ্য এসিপি প্রদ্যুমানের মৃত্যু সত্যিটাও সকলের সামনে আসে। এসিপি প্রদ্যুমান আসলে বাস্তব জীবনে মৃত্যুবরণ করেননি, সিআইডির একটি এপিসোডে তিনি মৃত্যুবরণ করেছেন। জানা যায়, অভিনয় জগৎ থেকে বিরতি চান এই অভিনেতা, যার কারণেই মৃত্যুর মধ্যে দিয়ে তার চরিত্রের ইতি টানা হয়েছে। তবে অভিনেতা নিজে বিরতি চাইলেও ভক্তরা এটা মানতে নারাজ। সোনি টিভি সেই পোস্টে কেউ লিখেছেন, এটা কি করলেন আপনারা? আমাদের প্রিয় চরিত্র, যার সঙ্গে একটা পুরো প্রজন্মের স্মৃতি জড়িয়ে আছে, তাকে এমনভাবে শেষ করে দিলেন। অন্য একজন ভক্ত লিখেছেন, এটা শুধু এসিপি প্রদ্যুমানের মৃত্যু নয়, এটা সিআইডির নাটক এবং সোনি টিভিরও মৃত্যু। আপনারা একটা চরিত্র নয়, একটা ইতিহাস শেষ করে দিলেন। তো বন্ধুরা, সিআইডিতে এসিপি প্রদ্যুমানকে দেখতে না পেয়ে আপনার কতটা খারাপ লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।